তাহলে বাঁচবেন কি করে? বাঁচার রাস্তা হলো ইমানদার লিডার ধরতে হবে, তার পিছনে দাঁড়াতে হবে। আইন যখন হয়ে গেছে, আইনের অস্ত্র দিয়ে আইনকে কাটতে হবে। পাগলামি করলে হবে না, আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে। আইনের অস্ত্র দিয়ে কাটবে বলে ইমানদার নেতা। এই দাদা হুজুর আওলাদ ইমানদার মনে হয়তো নাকি? নওশাদ সিদ্দিকী এখন সুপ্রিম কোর্টে বসে আছে, তো আইনের অস্ত্র দিয়ে কাটার জন্য গেছে। এক নম্বর। দ্বিতীয় নম্বর কিভাবে রুখবেন? দ্বিতীয় নম্বর রুকার হলো কি, রাজ্যে যিনি দায়িত্বে আছে তিনি যদি কেস করে আর 10 কোটি মানুষ কেস করে, এক হবে না আলাদা হবে? না একই হবে। কারণ 10 কোটি মানুষের উনি প্রতিনিধি এখন, আমি 10 কোটি লোকের প্রতিনিধি এখন রাজ্যের সিএম। তিনি যদি কেস করে তার মানে 10 কোটি লোক কেস করলো, তিনি কেস করবে। তাই সবার বলা দরকার আছে না নাই? ঝগড়া করার দরকার নেই, ভালোবেসেও তো বলা দরকার। তা আজকে যতগুলো হাফ প্যান্ট পরা ইমাম গেল, দাড়ি চাচা প্যান্ট শার্ট পরা ইমাম গেল, মহিলা ইমাম গেল, বা একটা দুটো পীর পীরজাদা যে কটা গেল, একটা কেউ বলেছে আগামী দিন আপনার সাথে যেমন ছিলাম আগামী দিন থাকবো। আমাদের অনুরোধ, এই আইনের বিরুদ্ধে বিধানসভায় নিন্দা বিল পাস করে সবকটা এমএলএ এমপি কে নিয়ে 230টার উপরে এমএলএ আমরা দিয়েছি না দিই না, সবকটাকে নিয়ে আপনি সুপ্রিম কোর্টে কেস করুন। আপনি আমাদের অভিভাবিকা, আপনি বলেছিলেন যা হবে মুসলমানদের আমি আছি, অতএব এইরকম মুখে বললে হবে না, লাগু করতে দেবো না। এ মুখে বললে হয় না, যদি মুখে বলে এই তোকে খাইয়ে দিলাম পেট ভরে যাবে। তার জন্য প্রয়োজন খাবার আসা সামনে খাওয়া পেটে যাওয়া, ঠিক না বেটি? অতএব আপনি যে কেস করুন, যদি এই বিপদ এ কেস না করে, নিন্দা বিল যদি না পাস করে এবং তার এমএলএ এমপি মন্ত্রীদের যে কেস কামারি না করে, এরপরও যতগুলো মোল্লা মনীষা পীর পীরজাদা এর বিরুদ্ধে না বলে চুপ থাকবে, জানবেন সব কটা দালাল। এ মনে থাকবে, এ মনে থাকবে। আমার সঙ্গে কারা একমত হাত তুলে সাক্ষী দেন, কারা একমত হাত তুলে সাক্ষী দেন। নারে দিবে।